সকাল থেকে উঠে আমি কি করছি দেখবে? দেখো, মানে স্বাস্থ্য সচেতন স্বামীর কি অবস্থা, মানে কত স্বাস্থ্য সচেতন ও, আর কত মানে কি বলবো আর তোমাদেরকে দেখাচ্ছি। এই গরমে দেখো পুরো ঘেমে গেছি, বোঝা যাচ্ছে না, পুরো ঘেমে গেছি। ফ্যান অফ, ঠিক আছে, এসিও চলছে না, এসিও অফ। আর আমি এখন কি করছি দেখো, সকাল থেকে করে যাচ্ছি, সকাল থেকে। এটা হচ্ছে আমার খাটের তলা, বুঝলে? এ দেখো অ্যাস্ট্রেটা উল্টে গেছে, উল্টে গিয়ে এই যে সিগারেটের এগুলো ফেলেছে। ভেবেছিলাম দেখাবো না, কিন্তু না দেখা, পুরো এগুলো পুরো ছড়াছড়ি। কবে থেকে অ্যাস্ট্রেটা উল্টে দিয়েছে তো নিজেরই দোষ, ওরই তো করা উচিত এগুলো। দেখতে পাচ্ছ কত ডাস্ট, এগুলোতে শরীর খারাপ হয় না, কাশি হয় না? দেখো পুরো পুরো এই পুরো খাটের তলাটা পুরো জাম হয়ে আছে। এগুলো আমাকে পরিষ্কার করতে হচ্ছে এখন। কি করা উচিত? যত বলি যে ঘরে এগুলো খাবে না, আগে তো বিয়ের আগে জানতাম যে ও কিছুই খায় না, হুম, আমাকে বলেছে প্রেম করে বিয়ে করলেও ঢপের কীর্তন মারতো না, আমি খাই না, আমি কিছু করি না। বিয়ের পরে দেখলাম যে রেগুলার খায়, আর রেগুলার মানে অনেক পরিমাণেই খায়, প্রায় দশটা তো খাই, দশটা থেকে পনেরোটা পার ডে খায়। তো সিগারেটের নেশা আমি ছাড়াতে পারছি না। হ্যাঁ, মদ ফদের কোনো নেশা নেই, শুধু সিগারেটের নেশাই আছে। কিন্তু এই সিগারেটটা তো খুবই ক্ষতিকর শরীরের পক্ষে। আর খাচ্ছে, বাইরে গিয়ে খাক, ঘরের মধ্যে খাচ্ছে, অ্যাস্ট্রে উল্টে গেছে। আজ প্রায় তিন মাস হয়ে গেছে, দু থেকে তিন মাস হয়ে গেছে এই অ্যাস্ট্রেটা উল্টেছে। কতবার বলেছি যে এটাকে একটু পরিষ্কার করো, পরিষ্কার করবে না। আর এদিকে বলে ঘর কেন নোংরা, ঘর কেন নোংরা, হ্যাঁ পরিষ্কার করো। এগুলো কি আমার করা উচিত? তোমরাই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে আমার কি এগুলো করা উচিত না ওর করা উচিত। ও যে এই জিনিসগুলো করে এটা কি ঠিক করে? দেখো ঘাম পড়ছে, দেখো পুরো ঘেমে গেছি, পুরো ফ্যান অফ। আমি এই ভিডিওটা ছাড়লে তখন বলবে যে তোমায় কে করতে বলেছে, তুমি কেন সবার সামনে এটা ছাড়লে। কিন্তু ও ঘরের মধ্যে সিগারেট খাবে, ও রান্নাঘরে যদি যায় তখনও সিগারেট খাবে। সিগারেট খাওয়াটা খুবই বাজে জিনিস, খুবই বাজে জিনিস। এরকম না করলেও শুধরাবে না। আমি এইটা আমি পোস্ট করবই, করবই। ওর খারাপ লাগলেও আমি পোস্ট করবো, কিচ্ছু করার নেই। এরকমভাবে কে করে? ঘরে এরকমভাবে সিগারেট খেয়ে খেয়ে ফেলবে, এরকম সিগারেট খাবে, সাফোকেশন হয়তো। এমনি তো খুব বড় ঘর না, ছোট ঘর, ছোট ঘরের মধ্যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয় বলো? আমি এটা পোস্ট করবো যে করেই হোক।